একটা অত্যন্ত ন্যক্কারজনক ঘটনা ঘটে গেছে। একজন কর্তব্যরত ডাক্তার, তিনি মহিলা, তার উপর নারকীয় অত্যাচার করে তারপর তাকে খুন করা হয়েছে। এবং এখনো পর্যন্ত যা বোঝা যাচ্ছে, তদন্তের নামে আমাদের মমতা ব্যানার্জি এবং তার দল একটা স্পষ্ট ভাঁওতা দিচ্ছেন মানুষকে। এই যে খুন এবং এই যে নারকীয় কাণ্ড, সেটা আমি বিভিন্ন ফরেন্সিক এক্সপার্টদের সঙ্গে কথা বলে জেনেছি যেটা কখনোই একজনের কাজ হতে পারে না, একজনের কাজ নয়, একাধিক মানুষ এর সঙ্গে সংশ্লিষ্ট ছিলেন এবং একাধিক মানুষ মিলে এই কাজটি করেছেন, ন্যক্কারজনক ঘটনাটি ঘটিয়েছেন। পুলিশ কি করেছে, তদন্তের নামে ভাঁওতা দিতে তারা প্রথমে এটাকে আত্মহত্যা বলে চালাতে চায়, সেটা মানুষ অবিশ্বাস করে স্পষ্টত। তারপর তারা যত দ্রুত সম্ভব এটার ময়না তদন্ত করে সেই আরজিকর হসপিটালে যেখানে তিনি খুন হয়েছেন, যারা কখনোই নিজেদের দায়িত্ব নেবে না এরকম একটা জায়গায় ময়না তদন্ত করে যত দ্রুত সম্ভব সেই মৃতদেহটিকে দাহ করে দেয়। এই দাহ করে দেওয়ার সময় পুলিশের একটা চক্রান্ত ছিল। মেয়েটির পিতাকে একটি থানায় ডেকে পাঠানো হয়, বলা হয় আপনার মেয়ের মৃতদেহ এখানে আনা হবে। মেয়েটির মাকে আরেকটি থানায় ডেকে পাঠানো হয়, বলা হয় আপনার মেয়ের মৃতদেহ এখানে আনা হবে, যাতে তারা একসঙ্গে দু এক এক জায়গায় দুজন একসঙ্গে একটি জায়গায় হাজির হতে না পারে। এবার পুলিশ সেই মৃতদেহ নিয়ে শ্মশানে চলে যায় এবং সেখানে সেই পিতা এবং মাতাকে ডেকে পাঠানো হয়। পুলিশ এরপরে যেটা করে সেটা হচ্ছে একজনকে গ্রেপ্তার করে এবং করে দেখাতে চায় যে সেই দোষী। সে দোষী হতে পারে, দোষী কি নির্দোষ সেটা বিচারের ব্যাপার, কিন্তু পুলিশ এর মধ্যেই যেটা করেছে সেটা হচ্ছে তার যাতে কোনো শাস্তি না হয় সেটা নিশ্চিত করেছে। কারণ এই ধরনের একটা নারকীয় ঘটনা এবং তারপরে খুন, এইখানে যে মেয়েটি, যে মানুষটি খুন হচ্ছেন তিনি যথাসাধ্য চেষ্টা করবেন নিজেকে বাঁচাতে, এবং এটা করতে গেলে যারা খুন করছেন বা যিনি খুন করছেন তাদের হাতে বা গায়ে নখের আঁচড় এবং কামড়ের দাগ থাকবেই, এটার কোনো অন্যথা নেই, এটা হবেই। সেরকম কোনো দাগ আছে কিনা, কোনো আঁচড় আছে কিনা, পুলিশ যে ছেলেটিকে গ্রেপ্তার করে খুনি বলে চালাতে চাইছে তার দেহ পরীক্ষাই করেনি। ফলে একজন আইনজীবী হিসেবে এবং পরবর্তীকালে জজ হিসেবে আমি যা বুঝতে পেরেছি তা হচ্ছে পুলিশ এই ছেলেটিকে একটি যথেষ্ট গুরুত্বপূর্ণ ডিফেন্স তার ব্যবস্থা করে দিল। যখন বিচার শুরু হবে তখন সেই ছেলেটি এই পয়েন্টটি নেবে যে আমি যদি করেই থাকি তাহলে আমার দেহে তো একটা আঁচড়ের দাগ থাকবে, একটা কামড়ের দাগ থাকবে, মেয়েটি প্রতিরোধ করেছে, এই প্রতিরোধের কোনো দাগ থাকবে, চিহ্ন থাকবে। তা তো পুলিশ কিছু দেখায়নি। পুলিশ এখনো পর্যন্ত, এমনকি যে ছেলেটিকে গ্রেপ্তার করেছে তার পরিচয় পরিচয় পর্যন্ত অফিসিয়ালি জানায়নি।